বিশেষ বৈঠকে ট্রাফিক পুলিশ। দ্রুত গতিতে বাস চালানোর জন্য মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। মূলত বালুরঘাট শহরে প্রবেশের আগে গাড়ির গতি বাড়ানো হয়, এর ফলে পথ দুর্ঘটনা বাড়ছে। সেই পথ দুর্ঘটনা কমাতে এবার বিশেষ উদ্যোগ গ্রহণ করল জেলা ও বালুরঘাট সদর ট্রাফিক পুলিশ। এদিন বালুরঘাট বাস স্ট্যান্ডে বাসের চালক ও কর্মীদের নিয়ে বিশেষ বৈঠক করেন ট্রাফিক পুলিশ।
লাগলো। যেমন তো সাধারণ পাবলিকের ক্ষেত্রে বলছি যে স্টপেজ ছাড়া স্টপেজ ছাড়া যদি না ওঠে প্যাসেঞ্জার তোলা যাবে না। স্টপেজ ছাড়া প্যাসেঞ্জার উঠলেই রাস্তায় যানজট হচ্ছে, এর ক্ষেত্রে অ্যাক্সিডেন্টও হচ্ছে, ঠিক আছে। আমি চাইছি যে প্রত্যেকটা পাবলিকের কাছে স্টপেজে উঠুন এবং বাস যারা ড্রাইভার আছে, হেল্পার আছে, তাদেরকে সহযোগিতা করুন।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, বালুরঘাট সদর ট্রাফিক আইসি অরুণ কুমার তামাং সহ অন্যান্য আধিকারিকেরা। এদিনের বৈঠক থেকে মূলত বাসের চালক ও কর্মীদেরকে রাস্তায় চলাচলের সময় সতর্ক থাকতে বলা হয়েছে। এমনকি শহরে প্রবেশের সময় গাড়ির গতি কম রাখতেও বলা হয়েছে।
এটা আমরা ওনাদেরকে একটু সচেতনতা করার জন্য, যেহেতু টাউনের মধ্যে যখন গাড়িগুলো ঢোকে তো অনেক সময় দেখা যায় গাড়িগুলো খুব হাই স্পিডে ঢোকে, এর ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এবং এখানকার যারা বালুরঘাট শহরবাসীর একটা অভিযোগ আছে যে টাউনে ঢোকার সময় গাড়িগুলো খুব দ্রুত গতিতে ঢোকে, তাই তাদেরকে নিয়ে বসা, যাতে তারা টাউনে ঢোকার মুখে গাড়ির স্পিডটা কন্ট্রোলে রাখে এবং ট্রাফিক আইন মেনে চলে, এই ব্যাপারে ওনাদেরকে সচেতন করা এবং যেখানে সেখানে যাতে না দাঁড়ায়, নির্দিষ্ট স্টপেজগুলোতে দাঁড়ানোর চেষ্টা করে, এইসব সামগ্রিক ব্যাপার নিয়ে ওনাদের সঙ্গে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হলো, যাতে আগামী দিনে ওনারা নির্দিষ্টভাবে এবং রোড সেফটি মেনে গাড়ি চালায়, দুর্ঘটনা যাতে কম ঘটে, এটাই উদ্দেশ্য ছিল আজকে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।